Prabhat Roy আমার কাছে একটা ইন্সপিরেশন। প্রভাতদার কাজ, প্রভাতদা মানুষ হিসেবে খুবই ইন্সপায়ারিং। একটা দারুণ ব্যাকগ্রাউন্ড থেকে প্রভাতদা আসেন, শক্তি সামন্ত এবং আরও বড় বড় বম্বের বিভিন্ন অমিতাভ বচ্চন, রাজেশ খান্না এবং আরও বহু প্রতিষ্ঠিত অ্যাক্টার্সদের এবং প্রডিউসার ডিরেক্টরদের সাথে কাজ করে ওনার একটা দারুণ এক্সপিরিয়েন্স নিয়ে উনি কলকাতায় পদার্পণ করেন। এবং কলকাতায় এসে আমার মনে হয় কমার্শিয়াল সিনেমার যে মোল্ডটাকে পুরো বদলে দিয়েছিলেন প্রভাত দা। আমরা তখন খুব ছোট, প্রভাত দার সিনেমা দেখেছিলাম। প্রভাত দা দারুণ দারুণ কাজ, মানে প্রতীক, প্রতিকার এবং মানে অ্যাকশন এবং রোম্যান্স এবং কমার্শিয়াল এলিমেন্টগুলো কিভাবে উনি ছবিতে নিয়ে এসেছিলেন, মানে মানে খুবই চরম ছিল। এবং ভিক্টর ব্যানার্জি, অপর্ণা সেন, শর্মিলা ঠাকুর, রূপা গাঙ্গুলি, মানে চিরঞ্জিত চক্রবর্তী, মানে দীপক দা তো অ্যাকশন হিরো প্রভাতদার হাতেই হয়েছেন এবং দারুণ দারুণ কাজ একসাথে ওরা করেছে। তো রিলেশনশিপটাও খুব মানে গভীর সবার সাথেই। আমি যখন পরবর্তীকালে এলাম শ্বেতপাথরের থালার মাধ্যমে, সেটাও আমার কাছে একটা ডিপ এক্সপিরিয়েন্স, যেখানে অপর্ণা সেনের মতো ওরম প্রথিতযশা অভিনেত্রী সঙ্গে আমার ডেবিউ হলো। আমার কাছে খুব বড় পাওয়া। প্রভাতদার স্ত্রী আমাকে চুজ করেছিলেন এবং সেটা একটা বিরাট স্মৃতি হিসেবে রয়ে গেছে আমার জীবনে। আজকে উনি নেই, কিন্তু মানে বৌদি মানে সবসময় যেন থেকে গেছে সব কিছুর মধ্যে, এত ভালো মানুষ। আর বৌদি আর প্রভাত দা was a very inspiring couple. আমার বাবার সাথেও দারুণ সম্পর্ক ছিল, মার সাথে, আমার মা বাবা সবার সাথেই, মানে সেই মানুষগুলো চলে গেল আজ, কিন্তু সম্পর্কের যে জায়গাটা দারুণভাবে রয়ে গেল। আর আমি মনে করি যে প্রভাত দা এত বড় বড় মানুষদের ইন্ট্রোডিউস করেছে ছবিতে, কত হিরোইনকে প্রভাত দা ইন্ট্রোডিউস করেছেন আমি সহ, সেটাও খুব ইন্সপায়ারিং। এবং কত অ্যাক্টর অ্যাক্ট্রেস আজকে প্রভাতদার ইন্ট্রোডাকশনের পরে এই জায়গায় এসেছে। তো I am very indebted to this man and প্রভাতদার সাথে এখনো খুবই মানে মানে একদম আত্মীয়তার সম্পর্ক। সবসময় ছুটে যাই এই মানুষটার কাছে। আমার কাছেও এই মানুষটার অনেক, প্রভাতদা আমার উপর খুব মানে অধিকার বোধ, এত স্নেহ করেন আমাকে। এই অধিকার বোধের মানুষগুলো তো চলে যাচ্ছে আমাদের জীবন থেকে। তাই প্রভাতদার দীর্ঘ আয়ু কামনা করি আজ ওনার জন্মদিনে, উনি যেন আরো অনেক ভালো কিছু করে। উনি একজন মানুষ যিনি আমাদের কাছে একজন বিরল এক্সপিরিয়েন্স। আর ওনার বই রিসেন্টলি রিলিজ হলো, সেটাও একটা খুব দারুণ বিষয়। এবং আমি চাইবো প্রভাত দা আরও বেশ কিছু ক্রিয়েশন আমাদের দিয়ে যাক।